নমস্কার, আমি আরজি। আর আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি ইউএসের ফ্লোরিডার। জেকব বলে একটি ছেলের সাথে এই ঘটনাটি ঘটে 1992 সালে, 1992। জেকব ফ্লোরিডায় একটি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করত এবং যতদূর আমি এই ঘটনাটা শুনেছি, জেকবের সাথে যেই ঘটনাটা ঘটেছিল সেটা খুবই বিস্ময়কর একটি ঘটনা। বলা হয় অনেক ক্ষেত্রে অনেক অসম্ভব কিছুও সম্ভব হয়ে যায়, অনেক সময় অনেক কিছু যেটা আমরা চাই না সেটা হয়ে যায়। এই ঘটনাটাও ঠিক ওরকমই। অজান্তেই জেকব এমন কিছু একটা করে ফেলেছিল যেটা ওকে এবং ওর আশেপাশে আরও যারা ছিল তাদের রীতিমতো ভাবিয়ে তুলেছিল। কি হয়েছিল তার সাথে, এই নিয়েই আজকের এই ঘটনা। তো আমি প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই ঘটনাটা কিন্তু সম্পূর্ণ একটি অলৌকিক ভিত্তির উপর বেস করে দাঁড়িয়ে রয়েছে। যারা অলৌকিক কিংবা এইসব ঐশ্বরিক শক্তিগুলোর বিপক্ষে, তারা হয়তো বলবেন এরকম ঘটনা কোনোদিনও ঘটে না। আর যারা এর পক্ষপাতী তারা তো বুঝতেই পারবেন যে কতটা গভীরে গেলে এরকম ঘটনা ঘটতে পারে সেই মানুষটার সাথে যে ডিপলি সেই জিনিসটাকে নিয়ে ভাবছে। জেকব এতটাই ব্রাইট স্টুডেন্ট ছিল যে একটি ইলেকট্রনিক্স স্টুডেন্টের যেসব গ্যাজেট লাগে, যেসব গ্যাজেটগুলো কিনে নিয়ে আসতে হয়, সেসব বেশিরভাগই গ্যাজেট জেকব নিজে বাড়িতে বানাতো এবং সে কারণেই ওর কলেজে ওর একটা আলাদা সুখ্যাতি ছিল। আপনারা ভাবতেই পারছেন, একটি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, তার যেসব মিটার লাগে, তার যেসব ওয়্যার লাগে, যেসব সোল্ডারিং আয়রন দিয়ে তারা কাজ করে, সেসব জিনিস রীতিমতো জেকব ঘরে বানাতো এবং তার হ্যান্ডমেড ওইসব জিনিসপত্রগুলো দিয়েই ও পরীক্ষায় কাজ করতো। স্বাভাবিক, কলেজের যেসব প্রফেসররা ছিল তারা তো মানে ওকে একটা আলাদা চোখে দেখবেই। তো সেই কারণে জেকবের একটা আলাদা সুখ্যাতি ছিল এবং ও খুব বেশি কলেজ ক্লাসগুলো অ্যাটেন্ড করতো না। তো যাই হোক, আসি আসল ঘটনায়। জেকবের কলেজে কোনো একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে জেকবকে বলা হয়েছিল, মানে ওর প্রফেসররা জেকবকে বলেছিল যে তুমি আর তোমার ক্লাসমেট কয়েকজন মিলে এমন একটি প্রজেক্ট তৈরি করো, বাইরে থেকে আসা যেসব প্রফেসররা এখানে আসবে, থাকবে কিছুদিন, তারা যেন দেখে মানে আমাদের কলেজ স্টুডেন্টের একটা আলাদা দাম দেয়। তারা বলে যে হ্যাঁ, এখানকার স্টুডেন্টরা একটা আলাদা লেভেলের, এরকম কিছু তুমি তৈরি করো। এবার আমি আগেই বলেছি, জেকব যেহেতু খুবই ব্রাইট স্টুডেন্ট, বাংলায় যাকে মেধাবী ছাত্র বলা যেতে পারে, ওর পক্ষে কোনো কিছু অসম্ভব এটা কলেজের প্রফেসররা মনে করতেন না। তো সে কারণে ওর উপরেই দায়িত্বটা দেওয়া হয় যে মেন্টার হিসেবে তুমি কাজ করো এবং তোমার সঙ্গে তোমার ক্লাসমেট কয়েকজনকে নিয়ে নাও। তো জেকব বলে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা শুরু করে দিচ্ছি, দেখি কি বানানো যায় ভেবে চিনতে। তো বেশ কয়েকদিন ওরা বন্ধুবান্ধবরা মিলে আলোচনা করে কি বানাবো। তখন ওরা ঠিক করে যে একটা রেডিও ট্রান্সমিটার বানাবে। তো রেডিও ট্রান্সমিটার কি অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে একটু বলে রাখি, রেডিও ট্রান্সমিটার এই যে আমরা যেগুলো শুনি FM radio যেসব জিনিসগুলো, সেটা একটা হয় ট্রান্সমিটার আর একটা হয় রিসিভার। ট্রান্সমিটার হচ্ছে যেখানে কোনো সাউন্ড ওয়েভকে সাবমিট করা হয়, আর রিসিভারটা হচ্ছে যেখানে সেই সাউন্ড ওয়েভটা পুরোপুরি রিসিভ হয় এবং স্পিকারের মাধ্যমে আমরা সেটাকে শুনতে পাই। এই দেখবেন আমাদের ঘরে যেগুলো এখন আমরা শুনি, অনেক দূর থেকে গানগুলো চালানো হয় এবং আমরা আমাদের ঘরে সেই একটা রেডিওর মাধ্যমে সেগুলোকে শুনতে পাই। এটাই হচ্ছে ট্রান্সমিটার আর রিসিভারের কাজ। তো জেকব আর ওর বন্ধুরা মিলে ঠিক করে একটা ওরকম রেডিও ট্রান্সমিটার বানাবে, FM frequency modular এরকম একটা বানাবে এবং সেটাকে কলেজের ওই প্রোগ্রামে সাবমিট করবে। তো যাই হোক, মোটামুটি ওরা কাজ শুরুও করে দেয় এবং বেশিরভাগ ক্ষেত্রে ব্যাপারটা জেকব নিজেই বানায়, কারণ প্রত্যেকেই জেকবের উপরেই বেস করে ওখানে বসে রয়েছে, মানে জেকব যেটা করবে সেটাই ফুল অ্যান্ড ফাইনাল। তো মোটামুটি যখন কাজটা হয়ে যায়, প্রফেসরদের তখন একদিন জেকব দেখায় যে দেখুন আমি এখানে সাউন্ড সাবমিট করছি, আপনারা টিচার্স রুমে বসে রিসিভারটা নিয়ে যান, ওখানে আপনারা শুনুন, আমরা এখানে হ্যালো বলছি, আপনারা ওখানে গিয়ে শুনতে পাবেন সেগুলো। এবার কিছু কিছু ক্ষেত্রে সেই সব ট্রান্সমিটার রিসিভারগুলোর কিছু কিলো ওয়াট হিসেবে কাজ করে, যেগুলোর ওয়াটেজ খুব বেশি হয় সেগুলো অনেক এরিয়া কভার করতে পারে, আর যেগুলোর ওয়াটেজ খুব কম সেগুলো একটা পাড়া ছোটোখাটো কিছু এরিয়া কভার করে। তো জেকব যেটাকে বানিয়েছিল সেটা মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের ছিল এবং মিডিয়াম ওয়াট যাকে বলা হয়, মানে মোটামুটি ভালো এরিয়া কভার করতো সাউন্ড। তো ও কলেজ প্রফেসরদের দেখায়, প্রফেসররা প্রত্যেকেই খুশি হয় এবং কিছু ডিসপিউট ওর মধ্যে আসে। সে কারণে জেকবকে বলা হয় যে তুমি তো রোজ কলেজে আসো না, তুমি একটা কাজ করো, প্রজেক্টটাকে তোমার বাড়ি নিয়ে যাও এবং বাড়ি নিয়ে গিয়ে দেখো তুমি কতটা এটার পিছনে ইমপ্রুভ করতে পারছো। তো জেকব বলে ঠিক আছে। তো যথারীতি ও একটা প্লাস্টিকে রিসিভারটা আর একটা প্লাস্টিকে ট্রান্সমিটারটাকে ভরে বাড়ি আসছে। এবং এখানে বলে রাখি, ওর বাড়ি থেকে কলেজ যেভাবে ও যেত সেই রাস্তার মাঝে একটি কবরস্থান পড়তো এবং শর্টকাট হিসেবে ও কিংবা ওর বন্ধু ওই কবরস্থানটার উপর দিয়ে চলে যেত। মানে অ্যাবান্ডান্ট কবরস্থান, মানে ওখানে লাস্ট গ্রেভ দেওয়া হয়েছিল হয়তো অনেক বছর আগে, মানে ওটা এখন একটা পুরোপুরি ফাঁকা মাঠে পরিণত হয়ে গেছে আর কি, পড়েই রয়েছে, ভাঙা গ্রেভগুলো সাইডে রয়েছে, খুব কম লোকজন যাতায়াত করে। তো যাই হোক, ওর উপর থেকে ওরা শর্টকাট হিসেবে আসতো। তো এরকমই ও ওর রিসিভার ট্রান্সমিটার সব নিয়ে কলেজ থেকে বাড়ির উদ্দেশ্যে আসছে। এবং সেদিন সন্ধেবেলা যখন ও আসছে কলেজ থেকে, সেদিন খুব বৃষ্টি, মানে ঝমঝম করে সারাদিন বৃষ্টি হয়ে চলেছে। তো তাড়াহুড়ো করে বাড়ি চলে এসছে। তো যথারীতি ও সন্ধেবেলা বাড়ি এসে জিনিসপত্রগুলো একটা কোণে রেখে ও ফ্রেশ ট্রেশ হয়ে ওই সন্ধেবেলা টিফিন খাবে, ওই নিয়ে ব্যস্ত হয়ে যায়। তো ওই সব করে একটু টিভি টিভি দেখে যা হয়, মানে ও ভেবেছিল সন্ধেবেলা টিফিন টিফিন করে একটু টিভি টিভি দেখে রেস্ট নিয়ে ওই রাত্রিবেলা তো প্রজেক্টটাকে নিয়ে বসবে, বসে দেখবে কী প্রবলেম হয়েছে না হয়েছে।
যথারীতি রাত্রিবেলা ও যখন জিনিসটাকে নিয়ে বসছে, ওর হঠাৎ খেয়াল পড়েছে যে ও কি ট্রান্সমিটারটাকে নিয়ে আসেনি, কারণ ও ব্যাগগুলোর মধ্যে সবই পেয়েছে, ও যেসব গ্যাজেটগুলো নিয়ে এসেছিলো সেগুলো পেয়েছে, রেডিও রিসিভারটা পেয়েছে, অথচ ট্রান্সমিটারটা নেই। এবার ও ঘরের কোণে ভালো করে খুঁজলো, যেখানে যেখানে এসে ও জিনিসপত্রগুলো রাখে, দেখলো না কোথাও নেই। আর ওর পুরোপুরি মনেই রয়েছে যে ও এসে ওই ব্যাগগুলো ওই টেবিলটার উপরেই রেখেছিল। ও ভাবছে যাই হোক কোনো কারণে হয়তো ট্রান্সমিটারটা আমি কলেজে ফেলে এসেছি, ঠিক আছে কালকে আবার যাবো, গিয়ে এক ফাঁকে ট্রান্সমিটারটা নিয়ে আসবো। তো ও বসে বসে রিসিভারটা দেখছে। তো কোনো কারণে রিসিভারটা ও অন করে, তখন মোটামুটি মাঝরাত, তা বাইরে বৃষ্টি হচ্ছে। রিসিভারটা অন করাতে যেহেতু ওর ট্রান্সমিটারের সাথে রিসিভারটার ওয়েভ সিগন্যালটাকে ম্যাচ করানো রয়েছে, রিসিভারটা অন করাতেই ও শুনছে অদ্ভুত সব সাউন্ড আসছে, মানে আর্তনাদ। ও এরকম ধরনের কিছু মানে কখনো এক্সপেক্ট করেনি যে কোথা থেকে আসছে বা কী থেকে আসছে। এবার ও ভালো করে শোনার চেষ্টা করছে সেটা কি এই মানে ওর বানানো রিসিভারের স্পিকারটার থেকেই আসছে। শুনছে হ্যাঁ, ওর ভিতর থেকেই অদ্ভুত সব সাউন্ড আসছে। তো ঘাটাঘাটি ও অত কিছু আর সেদিন মাথায় না নিয়ে কোনো রকম একটু দেখে ঢুকে বন্ধ করে শুয়ে পড়ে। এবং পরের দিন বৃষ্টি, খুব বৃষ্টি। এবার ও ভাবছে আজ আর কলেজ যাওয়া হবে না, কেন সকাল থেকে যা বৃষ্টি নেমেছে সারাদিনই বৃষ্টি, ও বৃষ্টি কমুক তারপরে একদিন কলেজ থেকে গিয়ে নিয়ে আসবো। তো যথারীতি সেই দিন রাতেও ও রিসিভারটা যখন অন করেছে, দেখছে সেই দিনও সেই একই সাউন্ড, অদ্ভুত ধরনের সব আর্তনাদ, মানে কোনো শব্দ নেই, শুধু একটা আর্তনাদের শব্দ, মানে কেউ হয়তো খুব প্রবলেমের মধ্যে রয়েছে, কেউ কারোর কাছে হেল্প চাইছে, কোনো জায়গায় কেউ আটকা পড়ে রয়েছে, সে বলছে যে আমাকে এখান থেকে এসে নিয়ে যাও, আমাকে বাঁচাও, এরকম বিভিন্ন ধরনের সব আর্তনাদ, হেল্পিং ওয়ার্ডস, এইসবগুলো আসছে। এবার জেকবের একটু ডাউট হয়। জেকব ভাবছে কালকেও আমি একই শব্দ শুনলাম, আজকেও এই একই শব্দ শুনলাম, আমার এই রেডিও রিসিভারের তো ফ্রিকোয়েন্সি শুধু ওই ট্রান্সমিটারটার সাথে, তাহলে এটা ক্যাচ করছে কোথার থেকে? আর ট্রান্সমিটার যদি আমি আমার কলেজে রেখে দিয়ে আসি, কলেজে তো এরকম আর্তনাদ করা, চেল্লামিল্লি করার কোনো লোক নেই যেটা শব্দ আমি এখানে শুনতে পাবো। তো ওর কি মনে হয়েছে, ওই রাত্রিবেলায় ছাতা নিয়ে, আপনারা দেখবেন যারা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করেন তাদের কাছে একটা ওয়েভ রেঞ্জ মাপার একটা মিটার থাকে, মানে কোথা থেকে সিগন্যালটা আসছে সেই মিটারটাকে অন করে যদি যাওয়া হয় হেঁটে হেঁটে হেঁটে, যতটা সেখানে লাল লাইটটা ব্লিঙ্ক করবে বোঝা যাবে যে কাছাকাছির মধ্যে রিসিভারটা কোথাও আছে, এবং যত দূরে থাকবে লাল লাইটটা কিন্তু জ্বলে উঠবে না, লাল লাইটটা আস্তে আস্তে ব্লিঙ্ক করবে। খুব কাছাকাছি ওর আয়ত্তের মধ্যে আপনি চলে আসলে তখনই আপনি ফিল করবেন যে লাল লাইটটা জ্বলে উঠছে, মানে আশেপাশে ওই মেশিনটা কোথাও রয়েছে। অনেকে আবার দেখবেন যারা এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে কাজ করে তারা এটাকে আবার K2 মিটারও বলে। তো যাই হোক, K2 metre হোক আর ওয়েভ মিটার যাই বলুন না কেন, ওই মিটার নিয়ে ও হেঁটে হেঁটে বেরিয়েছে ছাতা নিয়ে। তো ও ছাতা নিয়ে ওইটাকে অন করে হাঁটতে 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 যাচ্ছে, বেশ বৃষ্টি।
এবার প্রথমেই আমি বলেছিলাম ওরা শর্টকাট হিসেবে যেখান থেকে আসে সেটা একটা কবরস্থান। এবার যখন ঠিক কবরস্থানের কাছাকাছি ও চলে এসছে, তখন ওর মিটারের লাল লাইটটা পুরোপুরি স্টিল হয়ে দাঁড়িয়ে গেছে। এবার পুরোপুরি স্টিল হয়ে দাঁড়িয়ে গেছে মানে আশেপাশের মধ্যেই ট্রান্সমিটারটা কোথাও রয়েছে। তো ও তখন খুঁজছে যে এইখানে এরকম লাল লাইটটা কেন ব্লিঙ্ক করছে না, এখানে কেন স্টিল হয়ে দাঁড়িয়ে রয়েছে লাল লাইটটা, তার মানে কি এখানেই কোথাও মিটারটা রয়েছে। তো এরকম এদিক সেদিক এদিক সেদিক করে খুঁজছে। এবার টর্চও নিয়ে যায়নি, শুধু মিটারটা নিয়ে আর ছাতা নিয়ে বেরিয়ে এসছে। হঠাৎ করে ওর পায়ে একটা কিছু লেগেছে। এবার ও নিচু হয়ে দেখছে, হ্যাঁ একটা ছোটো প্লাস্টিকে মোড়া, ও যেইভাবে ট্রান্সমিটারটাকে অন করে ওই ঢুকিয়ে নিয়ে এসেছিলো সেইভাবেই ট্রান্সমিটারটা ওখানে পড়ে রয়েছে। তখন ওর খেয়াল পড়েছে, আরে কালকে তো আমি এদিক দিয়েই আসছিলাম, ছোটো প্যাকেট কোনো কারণে হয়তো পড়ে গেছে, খেয়াল নেই। এবার ওখান থেকে কেউ যাতায়াতও করে না, জিনিসটা ওইভাবেই দুদিন ধরে পড়ে রয়েছে। এবার তখনও তাড়াতাড়ি করে ট্রান্সমিটারটা তুলে বাড়ি চলে এসছে। বাড়ি এসে হাত ফাত ধুয়ে যখন বসেছে তখন হঠাৎ করে ওর মনে পড়েছে যে এই ট্রান্সমিটারটা ওইখানে পড়েছিল। এবার কাল রাত থেকে যে আমি আর্তনাদগুলো শুনছিলাম, তাহলে কি সেটা সেই গোরস্থানের আর্তনাদ? ও তখন রিসিভারটাকে আবার অন করে, রিসিভারটা অন করে তখন শোনে, তখন কোনো শব্দ নেই। মানে রেডিও যখন কোনো ওয়েব সিগন্যাল না পায় তখন যেরকম নয়েজি একটা শব্দ হয় শো শো করে, তখন ওরকম শব্দই হচ্ছে। অথচ একটু আগেও ও যখন রিসিভারটা অন করেছিল তখন সেখান থেকে আর্তনাদের শব্দ আসছিল। ও তখন খুব চমকে ওঠে। ও চমকে উঠে ভাবে, এরকমও কি ঘটে? আমি গোরস্থান থেকে ট্রান্সমিটারটাকে তুলে নিয়ে আসলাম, গোরস্থানে দুদিন ট্রান্সমিটারটা পড়েছিল এবং রাত্রিবেলা আমি যখন রিসিভারটা অন করতাম সেখানে সব নিশ্চুপ চিৎকার যাকে বলা হয়, আমি সেগুলোকে শুনতে পাচ্ছি। ও তখন শিউরে ওঠে যে আমি যাদের শব্দগুলো শুনছিলাম সেগুলো কি অশরীরীদের শব্দ? এবং ও একটা সময় কলেজে যায়, কলেজে গিয়ে প্রফেসরদের জানায়। কিছু প্রফেসররা শুনে বলে যে হ্যাঁ এরকম জিনিস ঘটে। ইলেকট্রো সিগন্যাল অনেক ক্ষেত্রে এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিগুলোকে ক্যাচ করে নেয়। এই জন্য প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে যারা পড়াশোনা করে তারা বিভিন্ন ধরনের গ্রিন মিটার, কেটু মিটার এইসব জিনিসগুলো ইউজ করে, কারণ ইলেকট্রো ওয়েভ আর প্যারানর্মাল ওয়েভটা খুব কাছাকাছি ক্যাচ করে। তো এটা শুনে তো জেকব কয়েকদিন খুবই একটা আলাদা জগতের মধ্যে চলে যায়। কয়েকদিন নিজে বাড়ি থেকে বেরোতে পারেনি, কারণ সবসময় চিন্তা করতো, সবসময় ভাবতো। মানে একবার ভেবে দেখুন যে যেসব শব্দগুলো হঠাৎ করে হয়তো আপনি শুনলেন, যেগুলো এক্সিস্ট করে না, যেগুলো এই পৃথিবীর বাইরের, অথচ আপনারই তৈরি করা একটা জিনিসের মধ্যে সেটা আপনার নিজের কানে আপনি শুনলেন, তখন স্বাভাবিক মনটা গাটা খুবই ভারী হয়ে যাবে। তো যাই হোক, এই ঘটনাটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। এরকমই যদি কোনো আরও অভিজ্ঞতা আপনাদের কাছে থাকে আপনারাও আমাদেরকে শেয়ার করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.